আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা param gaming এর এয়ারড্রপে পার্টিসিপেট করেছিলেন, তো এয়ারড্রপ ডিস্ট্রিবিউট শুরু হয়ে গিয়েছে। আপনারা, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কটিতে যেয়ে আপনারা চেক করে দেখতে পারেন আপনাদের ওয়ালেট কানেক্ট করে কতটুকু আপনারা এই যে param token এলিজিবল হয়েছেন। তো চলুন আমরা শুরু করি। তো শুরুতেই আমরা এই যে দেখুন কানেক্ট ওয়ালেট আছে, তো আমি আমার ওয়ালেট কানেক্ট করে নেব, যেই ওয়ালেটটি দিয়ে আমি param gaming এর এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছিলাম। তো আমি সুইচ নেটওয়ার্ক করে দিব। তো দেখুন আমার পারাম অ্যালোকেশন অর্থাৎ এয়ারড্রপ হিসেবে ninety eight point eight six তারা আমাকে টোকেন দিয়েছে। তো এই টোকেনটি আমরা কিভাবে ক্লেম করে নেব, ক্লেম your token. তো আমি ক্লেম your টোকেনে ক্লিক করে দিলাম। তো আমার মেটামাস্ক একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এইখানে আমরা হচ্ছে, হ্যাঁ এইখানে একটু গ্যাস ফিস লাগবে, এটা আপনার হচ্ছে ওয়ান সেন্ট লাগবে, সেটা আপনার হচ্ছে আরবিট্রাম চেনে ইথিরিয়াম থাকতে হবে, আরবিট্রাম ওয়ানে। তো এই যে দেখুন, তো আমি এটা কনফার্ম করে দিলাম। তো আমার এই যে টোকেন ক্লেম হয়ে গিয়েছে অলরেডি। তো এটা আমরা ওয়ালেটে কিভাবে শো করব আমাদের মেটামাস্ক ওয়ালেটে, সেটা আমি দেখাচ্ছি এখন। তো আমরা সরাসরি আমাদের মেটামাস্ক ওয়ালেটে চলে আসব। তো মেটামাস্ক ওয়ালেটে আসার পর আমাদেরকে যেটা করতে হবে, হ্যাঁ এইখানে দেখুন এই যে আরবিট্রাম ওয়ানে কিন্তু আমি হচ্ছে ক্লেম করে নিয়েছি আমি টোকেন। তো এইখানে টোকেনসে আসে, এইখানে ইম্পোর্ট টোকেনসে আমি ক্লিক করব এবং আপনার হচ্ছে পারামের যে Contract Address, সেই অ্যাড্রেসটি আমি এখানে পেস্ট করে দিব। আমি অ্যাড্রেসটি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম এবং ইম্পোর্ট, এই যে দেখুন, তো আমি এখানে ইম্পোর্ট করে নিলাম। হ্যাঁ, তো এই যে আমাদের ইম্পোর্ট হয়ে গিয়েছে টোকেন, param token. তো এই param token আমরা কিভাবে হচ্ছে আমার এক্সচেঞ্জারে নিয়ে সেল দিব সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা যদি বাইবিটে নিতে চান, বাইবিটে হচ্ছে param token লিস্টেড আছে। তো বাইবিটে আসে এইখানে আমরা সরাসরি অ্যাসেটে চলে আসব। অ্যাসেটে আসে এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে আমরা পারাম সার্চ করব। তো এই যে দেখুন পারাম আসছে, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এইখানে আমাদেরকে চেন সিলেক্ট করতে হবে, অবশ্যই আরবিট্রাম ওয়ান। এই যে আমি আরবিট্রাম ওয়ান সিলেক্ট করে নিলাম। তো এইখানে দেখুন কনফার্ম ডিপোজিট ডিটেলস, তো এখানে কিছু ডিটেলস দিয়েছে তারা, তো আমি এটা অ্যাকনোলেজ করে দিলাম এবং আমি এই যে অ্যাড্রেসটি কপি করে নিলাম। তো অ্যাড্রেসটি কপি করে নিয়ে আমরা সরাসরি আমাদের মেটামাস্ক ওয়ালেটে চলে আসব। তো এইখানে আসে এই যে param token সিলেক্ট করে নিব আমরা। param token সিলেক্ট করে নিয়ে সেন্ডে ক্লিক করে দিব। দিয়ে এইখানে আমরা বাইবিট এর যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে আমরা পেস্ট করে দিব।
তো এই যে আমার ব্যালেন্স শো করতেছে এটি, তো আমি এটা ম্যাক্স সিলেক্ট করে দিলাম। তো এইখানে দেখুন এক্সচেঞ্জ ফি দেখাচ্ছে এটা, যেটা খুবই লেস, এই ফিটা আপনার আরবিট্রাম ওয়ান ইথেরিয়াম থেকে কাটবে। তো আমি এটা নেক্সট করে দিলাম এবং আমি কনফার্ম করে দিব। এখন আমি এটা কনফার্ম করে দিলাম। তো এটা কিছুক্ষণের মধ্যেই আমাদের হচ্ছে বাইবিট ওয়ালেটে ডিপোজিট হয়ে যাবে সম্ভবত। এটা দেখুন এখানে বারোটা কনফার্মেশন লাগবে, তাহলেই আপনার হচ্ছে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তো সেটা আমরা হোল্ড করি একটু। তো এটা আমরা কেটে দিব, আমরা অ্যাসেটে চলে আসবো অ্যাগেইন। তো আমি এখানে অ্যাসেটে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমরা আমার এই যে স্পট স্পট ওয়ালেটে আমি ক্লিক করে দিলাম স্পটে। তো এইখানে আসার পরে আমরা যদি দেখি, এই যে দেখুন Param ninety eight point six token আমাদের এখানে রিসিভ হয়ে গিয়েছে, যেটার মূল্য বর্তমানে হচ্ছে সাড়ে সাত ডলারের একটু বেশি। তো এইভাবে আপনারা এই পারাম টোকেন রিসিভ করে নেবেন যারা যারা এয়ারড্রপে এলিজিবল হয়েছেন। তো সেখানে আপনার অবশ্যই আরবিট্রাম অন চেনে কিছু ইথেরিয়াম লাগবে, তো আপনারা এটা ইথেরিয়াম ডিপোজিট করবেন, এটা খুবই কস্ট কম আরবিট্রাম অন চেনে। তো এইভাবে আপনারা ক্লেম করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের কোনো জ্ঞাতার্থে ঠিক আছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই করব। ধন্যবাদ সবাইকে।